আরে দুধওয়ালা চলে এসেছে, দুধওয়ালা চলে এসেছে। আঙ্কেল তাড়াতাড়ি দুধ দাও, আর এত লেট করে আসো কেন? অত যদি দুধ নেওয়ার ইচ্ছে থাকে তাহলে তোমার মাকে গিয়ে বললে পয়সাগুলো দিতে। ঠিক আছে ঠিক আছে আঙ্কেল, বাড়িতে গিয়ে তোমার মাকে বলবে আজকে কোনো চালাকি চলবে না, আজকে পয়সা লাগবে আমাকে। ঠিক আছে আঙ্কেল, কাল সকালে আপনার পয়সা দিয়ে দিব। আরে দুধ নিয়ে আসতে এত সময় লাগে কেন তোর? আরে কি করবো মা, আজকে দুধওয়ালা লেট এসেছে। ঠিক আছে দুধটা দে। মা দুধওয়ালা বলেছে সকালবেলা পয়সা নিতে আসবো তোদের বাড়িতে। আরে বেটা আমাদের কাছে তো এক টাকাও পয়সা নেই, দুধওয়ালা আসলে কি করবো? মা আমি থাকতে তুমি চিন্তা কিসের করছো, আমি দেখে নিবো। আচ্ছা ঠিক আছে বেটা, দেখ তাহলে তুই। আরে বেটা এরকমই অবস্থা কিভাবে হয়ে গেল তো? বোন তোমার ছেলের এরকম অবস্থা কিভাবে হয়েছে? আরে দুধওয়ালা আমার ছেলের মাথা ফেটে গিয়েছে, ওই জন্য আপনার পয়সা কিভাবে আমি দিব? আরে বেটা তোমার মাথা ফেটে গেছে কিভাবে আর পায়ে কিভাবে লাগলো? কিন্তু তার আগে যারা শয়তানকে এড়িয়ে আল্লাহকে ভালোবাসো তারাই ভিডিওর মধ্যে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা শয়তানকে ভালোবাসো তারাই ভিডিওর মধ্যে লাইক সাবস্ক্রাইব করার কিছু দরকার নেই। আরে আঙ্কেল আপনার কাছ থেকে দুধ নিয়ে আসার সময় সকালবেলা আমি রাস্তার মধ্যে পড়ে গিয়েছি। আরে দুধওয়ালা আমার ছেলের মাথাটা সেরে গেলে আপনাকে আমি পয়সা দিয়ে দিব। ঠিক আছে আমার পয়সা সময় মতন তুমি দিয়ে দিও। আজকের এক লিটার দুধ তোমাকে ফ্রিতে আমি দিয়ে দিব, তোমার ছেলের পা যেন তাড়াতাড়ি সেরে যায়। আরে দেখলে মা আজকের দুধওয়ালাকে কিভাবে বোকা বানিয়ে দিলাম আমি।